হাই হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোনামণি কত সুন্দরভাবে ধুলাতে গড়াগড়ি খাচ্ছে। ধুলা মাখলো, ধুলা মাখো, ধুলো। আমার অধরার মা ধুলা মাখতেছে গো। ইয়া ভগবান, দেখো, দেখো, দেখো চাইয়া, দেখো চাইয়া। ধুলা মাখা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। সংবিধিবদ্ধ সতর্কীকরণ বিজ্ঞপ্তি, এখনই ধুলা মাখুন। এটা সতর্ক না, এটা উপকারীকরণ বিজ্ঞপ্তি। দেখুন আমার মা কত সুন্দরভাবে হেলে দুলে, হেলে দুলে, নেচে নেচে, গেয়ে গেয়ে ধুলা মাখিতেছে গো। কত সুন্দর ধুলা মাখতেছে গো। আপনারাও চাইলে এভাবে ধুলা মাখতে পারেন। ধুলা মেখে আপনার জীবনটাকে ধন্য করতে পারেন। কিভাবে ধন্য হবে সেটা বলছি, শুনুন। যখন আপনি ধুলা গায়ে মাখবেন, তখন আপনার গায়ের রোগ প্রতিরোধ শক্তি বাড়বে। এভাবেই বাড়তে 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 ওই যে ময়না দৌড় দিল, ওইভাবে আপনারাও দৌড় দিবেন, ঠিক আছে? ধুলাতে গড়াগড়ি দিয়ে বল খেলবেন। বল খেললে আপনার রোগ প্রতিরোধ শক্তি বাড়বে, দেহের স্ট্যামিনা বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাড়াতাড়ি বড় হতে পারবেন। আপনার বয়স যদি 24 হয়, তাহলে এখনই ধুলা মাখুন। আপনার বয়স, বয়স না, আপনার ওজন কমে যাবে, আপনার দেহের সৌন্দর্য বৃদ্ধি হবে। আপনি হয়তো ভাবছেন ধুলায় যদি আমি গড়াগড়ি দিই তাহলে আমি কালো হয়ে যাব। আসলে এটা একদম মিথ্যা কথা নয়, সরি, আসলে এটা একদম সত্য কথা নয়। কারণ হচ্ছে ধুলা গড়াগড়ি দিলে আপনার দেহের যে জীবাণুগুলো আছে, ওই জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। তাই আজই আসুন, আমাদের এখানে চলে আসুন, আমার ময়নার সাথে আপনারা ধুলাধুলি করতে পারবেন। আমার ময়নার সাথে আপনারা ধুলা মাখো, ধুলা মাখো ওই গানটা গাইতে পারবেন। এই দেখো কত সুন্দর করে গো ধুলা মাখতেছে গো। দেখো জুতারও ধুলা মাখাইতেছে গো আমার মায়ে গো। ওই যে একটা গাড়ি আছে, কিছুক্ষণ আগে আমার মা এটা দিয়ে রেলগাড়ি বানিয়েছিল। এটাকে কি বলে আমি ভুলে গেছি। পেছনে একটা সাইকেল আছে, কিছুক্ষণ পর আমার মা সাইকেল দৌড়াবে গো। দেখো। আপনারাও এটা করতে পারেন চাইলে। আপনার জুতা নিয়ে ধুলাতে গড়াগড়ি দিবেন, জুতাটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে পুশ আপ করবেন, উঠবস করবেন, জুতা বালু দিয়ে, ধুলা দিয়ে এভাবে ছিটিয়ে দিবেন একজন আরেকজনের গায়ে, ঠিক আছে? এটা আসলে কোনো প্রকারে কোনো ক্ষতি নয়, এটাই উপকার। আগের যুগে না, আমরাও ছোটবেলায় এইভাবে গড়াগড়ি করতাম, কিন্তু এখন বিজ্ঞান বলে, তারপর মানুষ বলে এভাবে ধুলাধুলি করো না, এভাবে ধুলাধুলি করলে রোগ বেড়ে যাবে।
বিভিন্ন ধরনের অসুখ দেখা দিবে। হ্যাঁ, এভাবে লাফালাফি করবেন, ফালাফালি করবেন। লাফালাফি ফালাফালি করলে আপনার পেটের চর্বি কমে যাবে। আপনার ভুঁড়ি যদি বেশি হয়ে থাকে তাহলে কম হয়ে যাবে, ঠিক আছে? কম থাকলে লাফালাফি করেন, আপনার দেহের শক্তি বৃদ্ধি পাবে। এই যে এইভাবে দৌড়াবেন, ঠিক আছে? প্রতিদিন ঘুম থেকে উঠে আপনারাও এইভাবে সকালে ঘুম থেকে উঠে আপনারা দৌড়াবেন, আর এইভাবে ব্যাঙের মতো ফাম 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 এভাবে লাফালাফি করবেন, ঠিক আছে? জিহ্বা বের করবেন। জিহ্বা বের করার উপকারিতা হচ্ছে, যখন আপনি জিহ্বা বের করবেন তখন আপনার কণ্ঠ পুরুষালী কণ্ঠ হয়ে যাবে, ঠিক আছে? প্রতিদিন জিহ্বা বের করে রাখবেন। জিহ্বা এতটাই বের করবেন যতটুকু আপনার সম্ভব হয়। জিহ্বা বের করে 1 মিনিট ধরে রাখবেন, দেখবেন আপনার পুরুষালী কণ্ঠ হয়ে গেছে। এইভাবে আপনারাও চাইলে আপনাদের, এটাকে কি বলে বলো, এটাকে কি বলে? হ্যাঁ, যদি আপনাদের জানালা থাকে জানালার উপরে এভাবে উঠবেন, আর যদি গ্রিল থাকে গ্রিলের উপরে উঠতে পারেন। আমাদের যেহেতু জানালা নেই, গ্রিল নেই, তাই আমরা উঠেছি কোথায়? হ্যাঁ, এটার নাম কি বলো?
এটার নাম দরজা।
দরজা তো ঘরে থাকে, এটা তো বাইরে। হ্যাঁ, আচ্ছা, নাম ভুলে গেছি, বলতে পারছি না। এখন বিকালবেলা আমরা চলে যাচ্ছি সূর্যদেবকে আনতে, কিন্তু ওয়ালের জন্য আর যেতে পারছি না গো। শি, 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 আমি চলে আসতেছি, মনে হয় বল ধরবো। না, না, বল ধরছি না, চলে আসতেছি আবার। আহ, কি দৌড়, পেট কমে যাইব। আরেকবার দৌড় দেও, বু দৌড়। এটা ফ্রি দৌড় প্রতিযোগিতা, কোনো পুরস্কার দিতে হবে না। কোনো পুরস্কারের আশায় আমার মা দৌড় দিচ্ছে না, ঠিক আছে? হাঁচি দিও না, আমি ভিডিও করছি না।